হাদিসে কুরসির ভিতরে পাওয়া যায় দুই শ্রেণীর মানুষকে কোরবানির গোশত দিলে সওয়াবের জায়গায় গুনাহ হবে। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে কোরবানির গোশত দিলে সওয়াবের জায়গায় গুনাহ হবে। এটা গুরুত্বপূর্ণ একটা নাসিহা, একটি গুরুত্বপূর্ণ আলোচনা যে কোরবানির গোশত কাউকে দিলে গুনাহ হবে, আবার কাউকে না দিলে গুনাহ হয়ে যাবে। কাউকে দিলেও গুনাহ, আবার কাউকে যদি না দেয় এটাও গুনাহ। আমাদের এটা বড় কঠিন একটা মাসআলা। হাদিসে কুরসির ভিতরে পাওয়া যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির গোশতকে দুই শ্রেণীর মানুষকে কখনো দিবে না। এক নাম্বার, যারা কোরবানির গোশত কাটার জন্য কাসাই হিসেবে যারা নিযুক্ত হয়, কাসাই হিসেবে যারা নিযুক্ত হয়, কাসাইকে তারা আপনারা কন্ট্রাক্ট করবেন যে আমি কোরবানির, আমি আপনাকে সম্পূর্ণ কমপ্লিট কাজ করলে আপনি আপনার মজদুরি কত নেবেন, এটা আপনাকে ঠিকই করে নিতে হবে। আপনি কোরবানি, এই কোরবানি যিনি পরিবেশ পরিচালন পরিবেশন করবেন, কাটাকাটি করবেন, তার মূল্য গোশত দিয়ে কখনো পরিশোধ করা যাবে না। এটা কখনো গুরুত্ব দিয়ে দেওয়া যাবে। এটা কোরবানির একটা মূল সত্য যে কোরবানির যারা কাসাই হবে, যারা কোরবানির গোশত যারা বন্টন করবে, কাটাকাটি করবে, কোরবানির গোশত তাকে মজুরি হিসেবে কখনো দেওয়া যাবে না, বরঞ্চ ওটা আলাদা একটা কন্ট্রাক্ট থাকবে। অন্য দশজনকে যেভাবে কোরবানির গোশত আপনি দেন সেই হিসাবে তাকে কোরবানি যারা গোশত কাটাকাটি করলো তাদেরকে সেই হিসাবে দিতে পারেন, কিন্তু মজুরি হিসেবে কোরবানির গোশত থেকে তাকে দেওয়া যাবে না। এটা গুরুত্বপূর্ণ একটি নসিহা, এটা আমাদের সকলকে জানা দরকার, মানা দরকার। একটু আমিন বলি। কোরবানির দ্বিতীয় ব্যক্তিকে কোরবানির গোশত দিলে সওয়াবের জায়গায় গুনাহ হবে। আল্লাহ রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির ওই ব্যক্তিকে কোরবানির গোশত মজুরি হিসেবে দেওয়া যাবে না। আপনার প্রতিবেশী, আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদের খতিব যিনি কোরবানি জবহ করলো, তার মূল্য, তার হাদিয়া আলাদা দিয়ে দাও। কোরবানির গোশত হিসেবে তাকে মজদুরি হিসেবে দেওয়া যাবে না। মসজিদের ইমাম সাহেবকে হাদিয়া দিতে হবে কোরবানির জবহ করার একটা আলাদাভাবে। কখনো ইমাম সাহেবকে কোরবানির জন্য আলাদা গোশত ওই কোরবানির থেকে দেওয়া যাবে না। ইমাম সাহেবকে মেহমান হিসেবে আত্মীয়তার বন্টন থেকে আপনি দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আত্মীয়তার একটা হক আছে, আত্মীয়তার একটা বন্টন আছে। কোরবানির গোশতকে তিন ভাগ করা সুন্নাহ। এইভাবে তিন ভাগের এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব মিসকিনের জন্য। মসজিদের ইমাম তো গরিব মিসকিনের মতো না, তো মসজিদের ইমামকে আপনার আত্মীয় স্বজনের মতো বন্টনকে মসজিদের ইমামকে দিতে হবে। কোরবানির গোশত থেকে মজুরি হিসাবে মসজিদের ইমাম খতিবকে কখনো দিবেন না। এই দুই প্রকার দুই শ্রেণীর মানুষকে কোরবানির গোশত দিলে সওয়াবের জায়গায় গুনাহ হবে, যেটা অনেক মানুষ আমরা জানি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে সুষ্ঠু সুন্দরভাবে বন্টন করে কোরবানির গোশতকে পরিচালনা করার জন্য তৌফিক দান করেন। একটু আমিন বলেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আরেকটি গুরুত্বপূর্ণ নসিহা, আরেকটি গুরুত্বপূর্ণ নসিহা হলো কোরবানির গোশত বন্টন করতে গিয়ে অনেক মানুষ ভালো ভালো গোশতগুলো নির্বাচিত বাছাই করে নিজের ঘরে আগে রেখে দেয়, তারপরে গরিব মিসকিনের বেলায় হাড় হাড্ডি চর্বিগুলো দিয়ে দেয়। এই ক্ষেত্রে অনেক মানুষ আমাদের কাছে প্রশ্ন করে যে কোরবানির গোশত ভালোগুলো যদি নিজের জন্য রেখে দিয়ে চর্বি এবং হাড় হাড্ডিগুলো যদি গরিব মিসকিন বা আত্মীয় স্বজনের মাঝে বন্টন করানো হয়, এ ব্যাপারে কোরবানি কতটুকু গ্রহণযোগ্য এবং কোরবানি কতটুকু আল্লাহর কাছে পছন্দের হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির গোশতগুলোকে তিন ভাগ করো, হাড্ডিগুলোকে তিন ভাগ করো, ইভেন গরুর যে ভুটি আছে এটাও তিন ভাগ করো, চর্বিগুলোকে তিন ভাগ করো। যেটা কোরবানি তোমাদের জন্য হালাল সেগুলোকে তোমরা তিন ভাগ করে তোমরা সেইভাবে বন্টন করো, কখনো কারো জন্য কম কারো জন্য বেশি এমন বন্টনটা যেন না হয়। বিশেষ করে গরিবদের অংশটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা গরিবদের আশেপাশের কোনো গরিব যেন বন্টনের ব্যাপারে কখনো প্রশ্নবোধ না হয় যে তাকে চর্বি দিয়েছেন অথবা হাড় হাড্ডি দিয়েছেন। এই জিনিসগুলোকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিগুলোকে যেন কবুল করেন। হাদিসে কুরসির ভিতরে আসছে, যাদের কোরবানিগুলো আল্লাহ তাআলা কবুল করবেন, কোরবানি কবুল হওয়ার শর্ত হলো দুইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি প্রথম শর্ত কবুলিয়াতের জন্য এক নাম্বার শর্ত হলো আমি কোরবানি দেব, আমার গরুর কত টাকা, আমার পশু কত টাকা, কত মূল্য, কত গোস্ত হবে, কত ওজন হবে, এটা বিষয় নয়। আমার কোরবানি হবে আল্লাহকে রাজি করার জন্য। নিয়ত করতে হবে সহি যে আমি কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কোরবানি দিয়ে দিচ্ছি, আমি কোরবানি আল্লাহর খুশির জন্যই কোরবানি দিচ্ছি, মানুষের দেখানোর জন্য নয়। বাংলাদেশে এদেশে অনেক নায়ক নায়িকাদের অনেক অভিনয়, অনেক যারা অভিনয় করে, যেমন বাংলাদেশের একজন খলনায়ক, নাম তার ছিলেন ডিপজল। ডিপজলের কোরবানি ফেসবুকে ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়। ডিপজলের কোরবানির নাম কি? কোরবানির নাম হলো ডিপজল। নাউজুবিল্লাহ বলে।
গোজ কোরবানির পশুর নাম রাখছে ডিপজল। একটা বিশাল আরিয়া বাজারের মধ্যে নিয়ে যাইয়া গলার মধ্যে মালা দিয়ে দুইজন রশি ধরে আসে, ডাক দিয়ে বলে, তোমার এই গরুটার নাম কি? বলে, আমার এই গরুটার নাম, আমার এই পশুটার নাম ডিপজল। নাউজুবিল্লাহ বলে। কোন কোরবানির পশুর নাম ডিপজল, কোন কোরবানির পশুর নাম সাকিব আল হাসান, কোন কোরবানির পশুর নাম এরকম ব্যক্তির নামে দেওয়া কি জায়েজ? বলেন জায়েজ? কখনো না। কোরবানি তাদের জন, তাদের কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে যাদের কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা এক ফোঁটা কোরবানির রক্তকে নূর বানাইয়া আকাশে উঠিয়ে দিবে। হাদিসে কুরসির ভিতরে আছে, ওই রক্তটাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যেই দিন কিয়ামত কায়েম করবেন, ওই রক্ত থেকে আল্লাহ তাআলা আবার হুবাহু সেই পশু বানাইয়া তার কবরের সামনে আল্লাহ তাআলা যত্ন করে রেখে দেবেন। যাদের কোরবানিগুলো আল্লাহ তাআলা কবুল করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির গোশত, কোরবানির রক্ত এবং কোরবানির এমন কি পশমগুলো পর্যন্ত ওজন করানো হবে। বান্দার আমলনামায় আল্লাহ তাআলা এক একটি কোরবানিকে ওহুদের মতো ভারী বানাইয়া বান্দার আমলনামার পাল্লার মধ্যে তুলে দিবে যাদের হালাল কোরবানি। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাদিহিল আদাহিয়্যু, কোরবানির হাকিকত কি? আল্লাহ রাসূল বলছেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এটা তোমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নাত। আরেকবার সাহাবী প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করলে কোরবানির কি কি ফজিলত? আল্লাহ রাসূল বলছেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি যারা যারা কিনবে, যারা কোরবানির প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা তার সওয়াব দেন। সাহাবাই প্রশ্ন করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, কোরবানির পশুর ব্যাপারে কতগুলো পশুর মধ্যে অনেক পশম থাকে, যেমন দুম্বা, যেমন ভেড়া, অন্যান্য জীবজন্তুর থেকে ভেড়া আর দুম্বার শরীরে পশম বেশি থাকে, তাহলে কি আমরা এই ক্ষেত্রে ভেড়া আর দুম্বা কি কোরবানি দিলে বেশি সওয়াব পাবো? সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি মিনাস সুফি হাসানা, অবশ্যই যেই পশুর শরীরের মধ্যে পশম বেশি থাকবে সেই পশম অনুযায়ী আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। এই জন্য কোরবানি আমরা যখন খরিদ করব তখন কোরবানির গোশত, কোরবানি কোরবানির গোশত এত মন হবে এটা দেখার বিষয় নয়। আমরা কোরবানি কিনবো যেই জন্তুটা সব থেকে দেখতে বেশি সুন্দর এবং সব থেকে যেই জন্তুটা, যেই পশুটার মধ্যে কোনো খুঁত নাই এবং যার শরীরের মধ্যে পশম বেশি, পশম বেশি দেখে দেখে আমরা কোরবানি খরিদ করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি নিজের হাতে কোরবানি দিতেন। সুবহানাল্লাহ বলেন। কোরবানি কোরবানির শর্ত হলো দুইটা, আমি আলোচনা করছিলাম। প্রথম নাম্বার শর্ত হলো নিয়ত সহি করা, দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছেন কোরবানি মেন শর্ত হচ্ছেন হালাল টাকা দিয়ে কোরবানি দেওয়া। কি টাকা দিয়ে? হালাল টাকা দিয়ে কোরবানি দেওয়া। বেনামাজিদের কোরবানি জায়েজ নাই, যারা নামাজ পড়ে না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপরে কোরবানি, আগে নামাজ তারপরে কোরবানি। যার নামাজ নাই তার কোরবানি দিয়ে লাভ কি? কথা বলেন ঠিক কিনা? বেনামাজির সাথে তো কোরবানি দেওয়া যাবে না, যাবে না। যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোরবানিও আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা সূরা কাউসারে বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ কায়েম করো তারপরে কোরবানি দাও। নামাজের আগে কোরবানি নয়, আগে নামাজ তারপরে কোরবানি। কিন্তু আমাদের দেশে অনেক মানুষ গরু কিনতে যায়, অনেক মানুষ ঈদের দিন গোশত কাটে, নামাজের আজান হয়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাও গোশত কাটে। ভাই নামাজ পড়বেন না? কয় দেখেন না আমি গোশত কাটি, আমার গোশত কাটা আমার জন্য ফরজ, আমি গোশত না কাটলে আমি কেমনে নামাজ পড়ি? আচ্ছা বলেন তো, কোরবানির গোশত কাটতে গিয়ে কোরবানি করা ওয়াজিব, ওয়াজিবের দায়িত্ব পালন করতে গিয়ে ফরজ যদি তরফ হয়ে যায় এই কোরবানি হবে? জোরে বলেন। বাজারে গরু কিনতে যায়, যখন আজান শুরু হয়ে যায় তবুও নামাজ নাই। বলে কেন? বলে আগে কোরবানি কিনি তারপরে নামাজ পড়বো। কোরবানি কেনা ওয়াজিব আর নামাজ পড়া ফরজ। কোরবানির গরু কিনতে গিয়ে, কোরবানির পশু কিনতে গিয়ে অনেক মানুষ নামাজ ফরজ ইবাদত ছেড়ে দেয়। মনে রাখবেন, নামাজ আগে কোরবানি পরে। আল্লাহ তাআলার কোরআনের আইন, আগে নামাজ কায়েম করো তারপরে কোরবানি করো। আর যারা নামাজ পড়বে না তাদের কোরবানিগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। বেনামাজিদের সাথে কোরবানি দেওয়া তো জায়েজ নাই, তো বেনামাজিদের কোরবানিও আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই জন্য কোরবানি দেওয়ার মেইন শর্ত হচ্ছে কোরবানি যাতে কবুল হয়। এই জন্য সবাই নিয়ত করে নেন, আল্লাহ আমি নামাজি হব, আমি সুষ্ঠু নামাজি হব, পরিপূর্ণ নামাজি হয়ে যেন আমি কোরবানি দিতে পারি। আমিন বলেন। সম্মানিত মুআজ্জাজ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার সবাইকে যেন আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। একটু সবাই জোরে কোন আমিন। এটা শেষ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের সব ঘরনার ওলামায়ে কেরাম, বিশেষ করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যারা জনপ্রিয় ওলামায়ে কেরাম, এদেশের বাংলাদেশের তরুণ যুবকদের হৃদয়ের স্পন্দন ভালোবাসা, তারা হচ্ছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মিজানুর রহমান আল আজহারী এবং শায়েখ আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। বাংলাদেশের সব ঘরনার ওলামায়ে কেরাম তারা আজকে বাংলাদেশে দেখলাম মক্কাতুল মুকাররমায় তারা এক প্ল্যাটফর্মে বসে তারা হজের ইহরামের কাপড় পরিধান করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে সবাই তারা প্রস্তুতি নিচ্ছে। জোরে কোন আমিন। বাংলাদেশের মানুষের মনের ভিতরে অনেক তৃপ্তি, আনন্দ। এমন দেশ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম আজকে এক কাতারে দাঁড়িয়ে গেছে। এমন স্মৃতি দেখার জন্য আমরা একটা অপেক্ষায় ছিলাম। বিশেষ করে আজকের এই একসঙ্গে যখন এত ওলামায়ে কেরাম এক জায়গায় হয়েছে, এই এক জায়গায় দেখার হওয়ার কারণে অনেক ওলামায়ে কেরাম তারা স্মৃতিতে অন্তরে পড়ে যায় মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা। শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন, আমার দুটি চোখ, একটা চোখ হলো কওমি আর একটা চোখ হলো আমার আলিয়া। আমি কোন ঘরনার ওলামায়ে কেরামকে দূরে সরে দেব? তারাও কোরআন হাদিসের কথা বলে, কওমিরাও বলে, আলিয়ারাও বলে। এই জন্য কোন আলিয়া কওমি বলে দূরে ফেলে দিবেন না। এতদিন পর্যন্ত আমাদের ইসলামের বিদ্বেষীরা, ইসলামের দুশ্মনেরা, ইন্ডিয়ার দালালেরা, ইসরায়েলের দালালেরা, নাস্তিকেরা ষড়যন্ত্র করে আমাদের ওলামায়ে কেরামদেরকে ফাটল ধরে ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন জায়গায় দলমত নির্বিশেষে তারা দূরে দূরে রাখছিল। এখন সকল ধরনের ওলামায়ে কেরামের মাথার মধ্যে বুঝ আল্লাহ তাআলা দিয়েছেন। এবার আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, সব ঘরনার ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে হাতে হাত মিলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বন্ধন শুধু একদিনের জন্য নয়, আল্লাহর দিন কায়েমের জন্য সকল ঘরনার ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন কায়েমের জন্য আমাদেরকে চেষ্টা চালাইতেই হবে।